সমস্যা পোশাকে নয়, সিস্টেমে পরিবর্তন জরুরি, সারজিস আলম। জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, সমস্যা পোশাকে নয়, সিস্টেমের পরিবর্তন দরকার। সোমবার বিশ জানুয়ারি বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে সারজিস আলম লিখেছেন, স্বভাব, চরিত্র, খাসলত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনে কোনো লাভ নেই। সমস্যা পোশাকে নয়, সিস্টেমে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, ধাপে ধাপে পুলিশ, র্যাব ও আনসারের নতুন পোশাক বাস্তবায়ন করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, পোশাক পরিবর্তনের পাশাপাশি বাহিনীর সদস্যদের মনোভাব ও প্রশিক্ষণে পরিবর্তন আনার পরিকল্পনাও রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, শুধুমাত্র বাহ্যিক পরিবর্তন নয়, দুর্নীতি প্রতিরোধ ও জনসেবায় স্বচ্ছতা আনতে মানসিকতার উন্নয়ন প্রয়োজন। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।